নমস্কার বন্ধুরা গল্পের হাটে আপনাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা গল্পের হাটে আমার আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচিত ছোট গল্প সুহাসিনী মাসিমা গল্পটি শুনে ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন তাহলে চলুন বন্ধুরা গল্পটি শুরু করা যাক গল্প পাঠে আমি বৈশালী আর আপনারা শুনছেন আজকের গল্প সুহাসিনী মাসিমাকে আমি দেখিনি কিন্তু খুব ছোট যখনই মামার বাড়ি যেতুম তখন সকলের মুখে মুখে থাকতো সুহাসিনী মাসিমার নাম সুহাস কি সুন্দর চমৎকার বনে এই বয়সে কি সুন্দর বুননের হাত সুহাসিনী বললে এসো দিদি এসো বেশ মেয়ে সুহাসিনী সেবার সুহাসিনীকে নেমন্তন্ন করে খাওয়ালুম পূর্ণিমার দিন সুহাসিনী ওসব অন্যায্য দেখতে পারে না তাই জন্য তো মায়ের সঙ্গে বনে না সুহাসিনী গ্রামের সকলের যেন চোখের মনে সুহাসিনী মাসিমা সম্বন্ধে কথা বলবার সময় সবারই অর্থাৎ আমার বুড়ি দিদিমার গনু দিদিমার মাসিমাদের মায়ের মামাদের গলার সুর বদলে যেত চোখে কিরকম একটা আলাদা ভাব দেখা যেত আরেকটা কথা রূপের কথা উঠলে সকলেই আগে বলতো সুহাসিনী মাসিমার কথা অমন রূপ আর কারো হয় না কেউ কখনো দেখেনি শুনে শুনে আমার মনে অত্যন্ত কৌতূহল হলো যে সুহাসিনী মাসিমাকে একবার দেখব দেখতেই হবে দিদিমাকে একদিন বললুম সুহাসিনী মাসিমা এখানে কোথায় থাকেন কেন রে আমি একদিন দেখতে যাব সে তোর ওই কানাই মামার বোন ও পাড়ার মুখুজ্জেদের দোতলা বাড়ি পুকুর ধারে দেখিসনি তা সুহাস তো এখন এখানে নেই শ্বশুর বাড়ি গিয়েছে বিয়ে হয়ে গিয়েছে বুঝি তা হবে না উনিশ কুড়ি বছর বয়স হলো বিয়ে কোন কালে হয়েছে সুহাসিনী মাসিমার বিয়ে হওয়ার কথাটা যেন খুব ভালো লাগলো না কেন ভালো লাগলো না তা কি করে বলবো আমার বয়স ন বছর আর সুভাষিনী মাসিমার বয়স উনিশ কুড়ি বিয়ে হলেই বা আমার কি না হলেই বা আমার কি মামার বাড়িতে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের ছুটিতে যাই কিন্তু কোনোবার সুহাসিনী মাসিমার সঙ্গে আমার দেখা হয়নি হয় তিনি বৈশাখের মাঝামাঝি চলে গিয়েছেন নয়তো তিনি আসবেন শ্রাবণ মাসে শ্বশুর বাড়ি থেকে ফাল্গুন মাসে মাসে এসেছিল চলে গেল আজকাল ভালো জায়গায় যেমন রং তেমনি রূপ যেন ও একেবারে ফেটে পড়ছে অন্য লোকের প্রশ্নের উত্তরে দিদিমা কিংবা আমার মাসিমারা এ ধরনের কথা বলতেন শুনতে পেতাম আমি কোনো প্রশ্ন এ সম্বন্ধে বড় একটা করতুম না অথচ ইচ্ছে হতো সুভাষ মাসিমার সম্বন্ধে আরো অনেক কিছু জানবার আরো অনেক কথা শুনবার কিন্তু কেমন যেন লজ্জায় গলা আটকে যেত জিজ্ঞেস করতে পারতুম না না তা কি করে থাকবে সুহাসিনী না হলে শ্বশুরবাড়ির একদিন চলে না কাজে চলে যেতেই হলো নইলে জ্যৈষ্ঠী মাসে আম কাঁঠাল খেয়ে যাবার তো ইচ্ছে ছিল শাশুড়ি বলে বৌমা এখানে না থাকলে যেন হাত পা আসে না বৌমার মুখ সকালে উঠে না দেখলে কাজে মন বসাতে পারিনে তাই ছেলে পাঠিয়ে নিয়ে গেল একদিন কি হলো জানো দুপুর বেলা সুহাসের ফিট হয়েছে শুনে তো ছুটে গিয়ে দেখি রান্নাঘরের সামনের রোয়াকে সুহাস অজ্ঞান হয়ে পড়ে রয়েছে আর তার মাথায় জল ঢালা হচ্ছে মাথায় এক রাস কালো কুচকুচে ভিজে চুল দেহ এলিয়ে পড়ে আছে অমন রূপ কখনো দেখিনি মানুষের কি রূপ ফুটেছে সুহাসের সত্যি সুহাস মাসিমার রূপের ও গুণের প্রশংসা এই গ্রামের সবাই পঞ্চমুখ তারা জীবনে যেন এমন মেয়ে আর দেখেনি ওদের মুখে মুখে সুহাসিনী মাসিমাও আমার মনে অত্যন্ত বেড়েই চললেন কল্পনায় চোখের দেখায় নয় অল্প বয়সে যখন মনের আকাশ একেবারে শূন্য তখন লোকের মুখে শুনে শুনে ধীরে ধীরে একটি আদর্শ নারী মূর্তি আমার মনে গড়ে উঠেছিল বহুকাল পর্যন্ত এই মানসী নারী প্রতিমার কোষ্টি পাথরের বাস্তব জীবনে দৃষ্ট সমস্ত নারী রূপ ও গুণ যাচাই করে নিতাম অনেকটা নিজের অজ্ঞাত সারেই বোধ হয় সে মানসী প্রতিমা ও আদর্শ নারী ছিলেন সুহাসিনী মাসিমা যাকে কখনো চোখে দেখলুম না তখন কলেজে পড়ি কি একটা ছুটিতে মামার বাড়ি গিয়েছি তখন অনেকটা গম্ভীর হয়ে পড়েছি আগে কাটছে এবং রান্নাঘরের কোণে বসে দিদিমা ও মাসিমাদের মুখে মেয়েলি গল্প শোনার চেয়ে লজের মডার্ন ইউরোপের ঐতিহাসিক জ্ঞান স প্রদর্শন করবার ঝোঁক তখন অনেক বেশি সকালবেলা আমি সমবেত দু পাঁচজন লোকের সামনে বিসমার্কের রাজনীতি ও জীবনী শুভ বর্ণনা করছি এমন সময়ে ওপারার কানাই মামা এসে এখানে দাঁড়ালো মেজু দাদু জিজ্ঞেস করলেন কি কানাই কবে এলে কলকাতা থেকে কানাই বলল আজই এলুম কাকা বাবু দিদি আজ ওবেলা ট্রেনে আসবে কি না দাদা বাবু 15 দিনে ছুটি নিয়ে আসবেন তাই আমি সকালের গাড়িতে চলে এলুম স্টেশনে গাড়ি পাঠানোর ব্যবস্থা করতে শুনে মনে কেমন একটা আনন্দ ও উত্তেজনা অনুভব করলো সুহাসিনী মাসিমা আসবেন আজ দেখবো এত কাল পরে সুহাসিনী মাসিমার সঙ্গে চা দেখা হবে আমার মনে সেই মানসী প্রতিমা সুহাসিনী মাসিমা তারপর আবার নিজেই আশ্চর্য হয়ে গেল নিজের মনের ভাবে আসেন আসুন না আসেন আসুন আমার কি তাতে অথচ সন্ধ্যাবেলার দিকে কাঁঠাল তলায় পায়চারি করছিল বোধহয় কিছু উৎসুক এই পথ দিয়ে সোয়াশিনি মাসিমার গরুর গাড়ি স্টেশন থেকে আসবে এই একমাত্র পথ সন্ধ্যার কিছু আগে গরুর গাড়ি স্টেশন থেকে ফিরে এলো কানাই মামার ছোট ভাই বিরু তাতে বসে জিজ্ঞেস করলু কোথায় গিয়েছিল রে বিরু গাড়ি গিয়েছিল কোথায় বিরু বলল স্টেশনে বড় দিদির আসবার কথা এলো না বললুম রাত্রে ট্রেনে আসতে পারেন তো না তা আসবেন না অন্ধকার রাত মিথ্য পথ দিয়ে আসা রাত্রের গাড়িতে কখনোই আসবে না কথাই আছে গাড়ি চলে গেল জীবনের গত দশ বছরের মধ্যে তখন আমার বয়স ছিল নয় এখন উনিশ এই প্রথমবার সুহাসিনী মাসে মাকে দেখবার সুযোগ ঘটবার উপক্রম হয়েছিল কিন্তু উপক্রম হয়েই থেমে গেল ঘটল না সেদিন কেন তারপর প্রায় এক মাস সেখানে ছিলাম সুহাসিনী মাসিমা তার মধ্যেও আসেননি কলেজ থেকে বার হয়ে ক্রমে চাকরিতে ঢুকে পড়লুম বয়স হয়েছে চব্বিশ ষোলো বছর বয়স কেটে গিয়েছে বাল্যের সেই মামার বাড়ির দিনগুলি থেকে দিদিমা বেঁচে নেই মামার বাড়ি যাওয়া আগের চেয়ে অনেক কমে গিয়েছে সুহাসিনী মাসিমার কথা শুনতে পাই কেবল আমার আপন মাসিমাদের মুখে তাও তত বেশি করে নয় বা তত ঘন ঘন নয় বাল্যকালে যেমন দিদিমার মুখ থেকে শুনত কিন্তু তা বলে সুহাসিনী মাসিমা কি আমার মনে ছোট হয়ে গিয়েছিলেন আশ্চর্যের বিষয় তা মোটেই নয় বাল্যের সে মানসী প্রতিমা যেমন তেমনই ছিল তার রূপের কোথাও এক টুকুম লাল হয়নি বন্ধু বান্ধবের বিয়েতে নিমন্ত্রিত হয়ে গিয়ে কত নববধূকে সেই মানুষী প্রতিমার করতে গিয়ে তাদের প্রতি করেছি যখন তখন কলকাতায় এসে থাকতে অবিচার কার্য উপলক্ষে একদিন আমার মামার মুখে কথায় কথায় শুনলাম সুহাসিনী মাসিমার স্বামী এখন বড় ইঞ্জিনিয়ার অনেক টাকা রোজগার করেন বাগবাজারে নবীন বসে লেনে সম্প্রতি বাসা করে আছেন এমনকি মামা বললেন যাবি একদিন সুহাস দিদির সঙ্গে আমারও অনেক দিন দেখা হয়নি তুই কখনো দেখেছিস কি চল কাল যাওয়া যাক ঠিকানাটা আমার ডায়েরিতে লেখা আছে পরদিন আমার কি একটা গুরুতর কাজ ছিল তাতেই যাওয়া হলো না মামাও আর সে সম্বন্ধে কোনো কথা উত্থাপন করলেন না আমি ইচ্ছে করলে একাই যেতে পারতাম মামা ঠিকানাটা আমায় বলেছিলেন তারপর কিন্তু তারা আমায় কেউ চেনে না এ অবস্থায় যেচে সেখানে যেতে পারতো আরও বছর দুই তিন কেটে গেল আমার বয়স চৌত্রিশ সংসারী মানুষ ছেলেপুলে হয়ে গিয়েছে অনেকগুলি পশ্চিমের কর্মস্থান থেকে দেশে ঘন ঘন আসা ঘটে না এ সময় একবার মামার বাড়ির গ্রামের কানাই মামার সঙ্গে জামালপুর স্টেশনে দেখা কানাই আমার বাল্য বন্ধু এবং সুহাসিনী মাসিমার ছোট ভাই কি হে কানাই মামা যে এখানে কোথায় হারে শচীন যে তুমি কোথায় আমি এখানে আছি বছর খানেক ওয়ার্কশপে কাজ করি বেশ বেশ বাসা করে ছেলে মেয়ে নিয়ে আছো না দিদি মুঙ্গেরে রয়েছে কিনা জামাই শরীর খারাপ চেঞ্জে এসেছে সেখান থেকেই যাতায়াত করি এসো না একদিন বেলুন বাজারে গঙ্গার কাছে কবে আসবে আমি থাকি সাহেবগঞ্জে সর্বদা মুঙ্গেরের দিকে যাওয়া ঘটে না তবু কানাইয়ের কাছে কথা দিলাম একদিন সুহাসিনী মাসিমার বাসায় যাব মুঙ্গেরে সেটা কর্তব্য তো বটে দেশের লোক অসুস্থ হয়ে রয়েছেন দূর দেশে আমরা যখন এদেশ প্রবাসী যাওয়া বা দেখাশোনা করা তো উচিতই সাহেবগঞ্জে ফিরে এসে স্ত্রীকে কথাটা বলতে সেও খুব উৎসাহ দেখালে বললে চলো না মাসিমার সঙ্গে দেখা করে সীতাকুণ্ডে স্নান করে আসা যাবে কখনো মুঙ্গেরে যায়নি ভালোই হলো চলো এই মকর সংক্রান্তির ছুটিতে এ কথা ঠিকই যে এই দীর্ঘ ছাব্বিশ বৎসর পরে সুহাসিনী মাসিমাকে দেখবার সে বাল্য ও প্রথম যৌবন দিনের আগ্রহ ছিল না তবুও কৌতূহলে এবং মনের পুরনো অভ্যাসের বসে একদিন মুঙ্গেরে গিয়ে ওর সঙ্গে দেখা করবার সংকল্প করল কিন্তু পুনরায় বাধা পড়ল পৌষ মাসের শেষের দিকে সাহেবগঞ্জে ভীষণ কলেরার প্রাদুর্ভাব হল আমি ছুটি নিয়ে সপরিবারে দেশে পালালুম দিন উনিশ কুড়ি পরে যখন ফিরলুম তখন মকর সংক্রান্তি পার হয়ে গিয়েছে মুঙ্গেরে যাওয়ার কথাও চাপা পড়ে গিয়েছে এর মাস পরে আবার কানাইয়ের সঙ্গে দেখা জামালপুরে বললে ও হে তোমরা তোমাকে খবর দেব ভেবেছিলুম কি গেল মারা গেলেন বিপদে সুহাসিনী মাসিমা বিধবা বললুম ওরা এখনো কি না না দেওর এসে নিয়ে গেল শ্বশুরবাড়ি মস্ত ডাক্তার দেওর অ্যাসিস্ট্যান্ট সার্জন গভর্নমেন্ট সার্ভিস করে জামাইবাবুর চেয়ে অনেক ছোট এইবার চার পাঁচ বছরের দীর্ঘ ব্যবধান যখন সুহাসিনী মাসিমার কথা কারো কাছে শুনিনি তারপর একদিন আমার মাসিমা কাশি থেকে এলেন বাল্যকালের সে দিনটি থেকে কতকাল চলে গিয়েছে যে মাসিমা তখন ছিলেন তরুণী তিনি এখন কাশি বাসিনী আমারও বয়স উনচল্লিশ মাসিমা বললেন রোজ সুহাসিনী দিদির সঙ্গে দেখা হতো কিনা মস্ত বড় সাধুর কাছে দীক্ষা নিয়েছে কি সুন্দর গীতার ব্যাখ্যা করে ওর মুখে গীতাপাঠ শুনতে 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 যে কত হচ্ছে তা ভুলেই যেত আহা কি মেয়ে সুহাসিনী দিদি বহুকাল পরে সুহাসিনী মাসিমার আবার উচ্ছ্বসিত প্রশংসা শুনলাম সুহাসিনী মাসিমা চিরকাল লোকের প্রশংসা কুড়িয়ে গেল কপাল এক একজনের আমার ঠোঁটের আগায় প্রশ্ন কতবার এলো সুহাসিনী মাসিমা আজকাল দেখতে কেমন বহুকাল তার রূপের প্রশংসা কারো মুখে শুনিনি কিন্তু আমার মনের সেই বাল্যকালে গড়া মানুষই উপশী সমানি ছিলেন বাল্যে তিনি ছিলেন শুধু রূপবতী এখন রূপের সঙ্গে যোগ হলো আধ্যাত্মিকতা সুহাসিনী মাসিমা একেবারে দেবী হয়ে উঠলেন আমার মনে আর এটাও মনে রাখতে হবে দেবীদের মধ্যে সবাই তরুণী বৃদ্ধা দেবী কেউ নেই পরের আমার চাকরির কাজে আমায় কাশি যেতে হলো তিন চার দিনের জন্য আমার বয়স চল্লিশ মাসিমা যে বাড়িটাতে থাকতেন সেখানে মামার বাড়ির গ্রামের আরো একজন বৃদ্ধা থাকতেন তার নাম তারকের মা তিনি যাতে কৈবর্ত তার ছেলে তারকের নৈহাটিতে বড় দোকান আছে আমার উপর ভার পড়লো তারকের মায়ের কাছ থেকে মাসিমার একটা হাত বাক্স নিয়ে দেশে পাঠিয়ে দেওয়া বেলা দশটা মন্দির দর্শন করার পরে দশার সমেত ঘাটে স্নান করতে নামছি সঙ্গে আছে তারকের মা তারকের মা স্নানার্থীদের ভিড়ের মধ্যে কাকে সম্বোধন করে বললে দিদি ঠাকরুনের আজ যে সকাল সকাল হয়ে গেল যাকে উদ্দেশ্য করে বলা হলো তিনি কি উত্তর দিলেন আমি ভালো করে শোনার আগেই তারকের মা আমার দিকে চেয়ে বললে চিনতে আমাদের গায়ে কানাইয়ের দিদি সুহাসিনী চেন না বোধ একটু অন্য মনস্ক ছিলাম কথাটা কানে যেতেই চমকে উঠে দেখি একজন মন্দিত মস্তক স্থূলকায় বৃদ্ধা এক ঘটি জল হাতে সিক্ত বসনে উঠে চলে যাচ্ছেন ফর্সা রং জলে গেলে যেমন হয় গায়ের রং তেমনই মুখের চামড়া কুঁচকে গিয়েছে নিতান্ত নির্বোধ নিরহ পাড়া গায়ের বুড়িদের মতো মুখে চোখের ভাব সেই সুহাসিনী মাসিমা আমি কি আশা করেছিলুম এই দীর্ঘ ত্রিশ বছর পেরিয়ে সুহাসিনী মাসিমাকে রূপসী যুবতী দেখতে পাব তবে কেন যে ভীষণ আশ্চর্য হয়ে গেলুম কেন যে মন হঠাৎ ভারাক্রান্ত হয়ে উঠল কে জানে বড় ক্লান্ত বোধ করলুম ভীষণ ক্লান্ত নিরুৎসাহ ভাবলুম কাশীর গাছ তো মিটে গিয়েছে মাসিমার বাক্সটা নিয়ে ও বেলার ট্রেনেই চলে যাব থেকে মেঝে মেঝে সময় নষ্ট তাহলে বন্ধুরা আমার আজকের এই গল্পটি শুনে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পাশে থাকা বেল বাটনটি করে রাখবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য ফিরে আসবো পরবর্তী গল্প নিয়ে ততক্ষণ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন গল্পের হাট